আমাদেরকে যারা দূর থেকে আসলে ফেসবুকের মাধ্যমে দেখে, ইউটিউবের মাধ্যমে দেখে, তারা আমাদেরকে বিশ্বাস করতে পারবে তো?
জি ইনশাআল্লাহ।
এটা খোদাই করেছি, তো এই কলিগুলো হচ্ছে একদম পুরো হাতে খোদাই করে উনি চেয়েছেন, এখান থেকে একদম পুরো কলির মতো করে আমরা দিয়েছি। কলি almirah বলি, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি। এই ডিজাইনের উপরে আদলে করেই সম্পূর্ণ ডিজাইনগুলি করা হয়েছে। এটা সেমি বক্স, 3 ইঞ্চির উপরে করা, আপনি চাইলে 2.5 ইঞ্চিও করতে পারবেন। তারপর উনি ওনার কাস্টমাইজ দিয়ে উনি ড্রেসিং table আমাদের কাছে অর্ডার করেছেন 3 ফুটের মধ্যে। ড্রেসিং টেবিলে দেখেন খুবই চমৎকার একটি ড্রেসিং table, খুবই অসাধারণ, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকে একটি লাইক দিয়ে দিবেন, একটি শেয়ার করে দিবেন, তাতে করে আমরা প্রায় সময় আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন আপনাদের সামনে তুলে ধরি, এগুলির নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যাবে। তো প্রায় 3 থেকে 4 মাস আগে ইয়ামিন হচ্ছে ও ইয়ামিনের বোনের জন্য ওর আম্মু এসে আমাদের কাছে কিছু প্রোডাক্ট অর্ডার করে গিয়েছিলেন। এটা যাবে হচ্ছে যাত্রাবাড়ি। প্রায় 4 মাস আগে আমাদের কাছে উনি অর্ডার করে গিয়েছিলেন। ওনার মেয়ে ওনার বোন সহকারে আম্মা সহকারে আসছেন এবং এই প্রোডাক্টগুলো যেহেতু ওর বাবা নাই, তো ভাই ক্যামেরার সামনে আসছে, ভাইয়া কিছু কথা বলবে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন এবং উনি আসলে যা চেয়েছেন, ওনার আম্মা যা চেয়েছেন এটা উনি পেয়েছে কি না, জাস্ট আমরা ওনার কাছ থেকে একটু শুনবো।
আসসালামু আলাইকুম।
তো বলেন আমাদের আসলে কেমন প্রোডাক্টগুলো পাইলেন, কেমন কি দেখলেন, একটু যদি বলতেন আর কি, আপনার বোনের জন্য প্রোডাক্টগুলো কেমন, আপনার মন মতো হয়েছে কি না?
না, জি
জি,
জি অনেক সুন্দর হয়েছে।
ছোট মানুষ আসলে একটু নার্ভাস ফিল করতেছে, তো প্রোডাক্টগুলো আসলে যেমন আম্মু চেয়েছিল এরকম পেয়েছে কিনা, আম্মুর মনের মতো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ জি, যেভাবে পছন্দ করে পিকচার দিছে সেভাবে বানিয়ে দিছে, অনেক সুন্দর করে।
যা যা ডিজাইন দেওয়া হয়েছে সেই ডিজাইনগুলো তো।
হ্যাঁ, এভাবেই পাইছি।
আচ্ছা, যারা যারা আমাদেরকে যারা দূর থেকে আসলে ফেসবুকের মাধ্যমে দেখে, ইউটিউবের মাধ্যমে দেখে, তারা আমাদেরকে বিশ্বাস করতে পারবে তো?
জি ইনশাআল্লাহ পারবে।
আমরা আসলে প্রোডাক্টগুলো যেমন মানুষ চায় মানসম্মত এবং প্রোডাক্টগুলো যারা কাস্টমাইজ চায় ওইরকমভাবে আপনাদেরকে তো দিয়ে দিতে পারছি, তাই তো?
মানসম্পন্ন মাল। জি জি ইনশাআল্লাহ।
দেখ, তো শুনলেন আসলে ছোট মানুষ, এর চেয়ে বেশি কথা তো আর ও বলার অভ্যাস আস্তে আস্তে হবে, আমাদের অভ্যাস ছিল না, আমরাও এরকম প্রথম প্রথম দিকে ঠিক মতো কথা বলতে পারি না, এখন হয়তো বা কথা বলি। তো আসলে আমরা এই প্রোডাক্টগুলো আসলে বর্ণর জন্য নেওয়া হয়েছিল, ওর বোনের নাম হচ্ছে বর্ণ, এই প্রোডাক্টগুলো নিয়ে গেছিলো। তো যেহেতু ওর আম্মা ক্যামেরার সামনে আসলো না, তাই ছোট ভাই কথা বললো। তো আমরা চলুন একটু অল্প সময়ের মধ্যে প্রোডাক্টগুলো আমরা একটু দেখিয়ে দিই। আর প্রথমে দেখাবো হচ্ছে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা হচ্ছে সম্পূর্ণ কলি ওয়ার্ড্রপ বলি এটা আমরা, এটা আমাদের আগে এটা ছিল আমাদের হচ্ছে চাপ লাগানো। তো আপু চেয়েছে আছে, বর্ণর আম্মা চেয়েছে, বর্ণ চেয়েছে এটা খোদাই করে এটা দেওয়ার জন্য, এর জন্য আমরা এটাকে খোদাই করেছি।
এটা খোদাই করেছি। তো এই কলিগুলো হচ্ছে একদম পুরো হাতে খোদাই করে উনি চেয়েছেন, এখান থেকে একদম পুরো কলির মতো করে আমরা দিয়েছি। সম্পূর্ণ চিটাগাং সেগুনের ওয়ার্ড্রপ। আপনি দেখেন একটু ফাইনাল দেখতে আপনি খুব ভালো লাগবে আর কি। অসাধারণ কাঠগুলো একদম সার দেওয়া হয়েছে, এর জন্য লেকারটাও খুব ফুটে উঠছে আর কি। তো এই চিটাগাং সেগুনের সম্পূর্ণ যদি লেকার সহকারে যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে এই ওয়ার্ড্রপটির price হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ওয়ার্ড্রপটি ক্রয় করতে পারবেন। তারপর হচ্ছে উনি আমাদের কাছ থেকে নিয়েছেন হচ্ছে 3 পার্টের almirah, কলি almirah বলি আমরা, কলি almirah বলি, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি। যদি এই 3 পার্টের almirah যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি, এই 3 পার্টের almirah র price হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে 3 পার্টের almirah টি ক্রয় করতে পারবেন। তারপর উনি ওনার কাস্টমাইজ দিয়ে উনি ড্রেসিং table আমাদের কাছে অর্ডার করেছেন 3 ফিটের মধ্যে। ড্রেসিং table ে দেখেন খুবই চমৎকার একটি ড্রেসিং table, খুবই অসাধারণ, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। উনি এখানে বাম পাশে উনি চুরির হ্যাঙ্গার দেওয়া আছে এবং ভিতরে একটি বক্স দেওয়া আছে। উনি চুরির হ্যাঙ্গারটা বাইরে নিয়েছেন। তো এই ড্রেসিং টেবিলটা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই ড্রেসিং টেবিলটির price হচ্ছে 30,000 টাকা। 30,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন। তারপর উনি আমাদের কাছ থেকে সেমি বক্স খাট নিয়েছেন। সেমি বক্স খাট, এটা হচ্ছে এই ডিজাইনের উপরে আদলে করেই সম্পূর্ণ ডিজাইনগুলি করা হয়েছে। এটা সেমি বক্স 3 ইঞ্চির উপরে করা, আপনি চাইলে 2.5 ইঞ্চিও করতে পারবেন। তো সেমি বক্স এই 6 ফিট 7 ফিট সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুনের এই খাটটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই খাটটির price হচ্ছে সেমি বক্স 65,000, ফুল বক্স হচ্ছে 70,000। 65,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই 6 ফিট 7 ফিট খাটটি ক্রয় করতে পারবেন। তারপর উনি আমাদের কাছ থেকে নিয়েছেন হচ্ছে সুকেস, এটা ওনার এই কাস্টমাইজ করা সম্পূর্ণ এক সেট উনি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। ওনার সবগুলো ডিজাইন একই ডিজাইন করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। তো এই 6 ফিট 7 ফিট glass শোকেস যদি আমাদের এখানেও কয়েকটা সেলফ আছে, সেলফগুলো লাগানো হয়নি। তো এই 6 ফিট 7 ফিট যদি আপনি আমাদের কাছ থেকে এই শোকেসটি ক্রয় করতে চান, এই শোকেসের price হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে glass শোকেসটি ক্রয় করতে পারবেন। তো এই হচ্ছে ওনার প্রোডাক্টগুলো রিভিউ দেওয়া, খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করলাম আপনাদেরকে তুলে ধরার জন্য। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই হচ্ছে আমাদের ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আর একটু সহজ করে যদি বুঝতে চান, লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।